হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী গ্রন্থ প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির উত্তর পর্বের শান্তিপুর, কলিকাতা ও কাশীধামে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। লেখক পুস্তকটির পাদ টীকায় মানিকতলার মার পরিচয় দিতেছেন। মানিকতলার মা মানিকতলাবাসী স্বর্গীয় ডাক্তার ব্রজনাথ চট্টোপাধ্যায়ের পত্নী। তিনি কিছুই খাইতেন না, কিছু খাইলে সঙ্গে সঙ্গে বমি হইয়া উঠিয়া যাইত। তাহার সমাধি হইত। ধর্ম সম্বন্ধে তাহার অবস্থা বেশ উচ্চ ছিল। ব্রজবাবু পত্নীর এইরূপ বমি হওয়াকে পীড়া মনে করিয়া অনেক চিকিৎসা করাইয়াছিলেন। তাহাতে যখন কোনো উপকার হইল না, তখন তিনি বুঝিতে পারিলেন যে ইহা পীড়া নহে। মানিকতলা মায়ের এখন আর সে অবস্থা নাই। এখন আবার আমরা মূল গ্রন্থ হইতে আস্বাদন করিব। কিছুদিন পরে কাশীর ধর্মসভার বাৎসরিক উৎসব উপস্থিত হইল। দেখিলাম কৃষ্ণানন্দ স্বামী সভার কর্তা ও উৎসবের সর্বেসর্বা। উৎসবে গুরুদেবের নিমন্ত্রণ হইল। সেদিন তাহার শরীর একটু অসুস্থ থাকা সত্ত্বেও আমাদের অনুরোধে তিনি সভায় গমন করিলেন। সন্ন্যাসীদের বসিবার জন্য পৃথক স্থান নির্দিষ্ট ছিল। স্বামীজি ও আর সকলে অত্যন্ত সমাদরের সহিত অভ্যর্থনা করিয়া গুরুদেবকে সন্ন্যাসীদিগের মধ্যে বসাইলেন। সভার কার্য শেষ হইলে গুরুদেব উঠিবার উপক্রম করিতেই স্বামীজি তাহাকে কীর্তনে উপস্থিত থাকিবার জন্য অনুরোধ করিলেন। গুরুদেব শরীর অসুস্থ বলিয়া অনিচ্ছা প্রকাশ করিলেন। তখন আমি তাহার নিকট যাইয়া কীর্তনে থাকিবার জন্য কাতরভাবে স্বনির্বন্ধ অনুরোধ করিলাম।
তিনি দয়াময় আমার প্রার্থনা পূর্ণ করিলেন। কীর্তন আরম্ভ হইল। দু একটি গান হইতে গুরুদেব মহাভাবে মাতোয়ারা হইয়া মত্ত সিংহের ন্যায় উদ্দণ্ড নৃত্য ও হরিনামের মধুর ধ্বনিতে আকাশমণ্ডল পূর্ণ করিতে লাগিলেন। অশ্রুকম্প, পুলক প্রভৃতি সাত্ত্বিক ভাব সকল তাহার অপ্রাকৃত লাবণ্যমণ্ডিত দেহে প্রকটিত হইয়া অপূর্ব স্বর্গীয় শোভা বিস্তার করিতে লাগিল। তাহার এই অপূর্ব ভাব দেখিয়া সকলেই মুগ্ধ হইলেন। ভক্তির পুতরসে সকলেরই হৃদয়ক্ষেত্র আর্দ্র হইয়া গেল। কৃষ্ণানন্দ স্বামীর সভায় যাহারা গুরুদেবকে উপহাস করিয়াছিলেন তাহারাও সেখানে উপস্থিত ছিলেন। তাহারা গুরুদেবের এই অভূতপূর্ব মহাভাব দর্শন করিয়া একেবারে অবাক হইয়া গেলেন। গুরুজির মুখে হরিনাম শ্রবণ করিয়া তাহারা অত্যন্ত বিস্মিত হইয়া বলিতে লাগিলেন, কে ওই লোকটি বিদ্যুৎ প্রবাহের ন্যায় সকলের মধ্যে হরিনাম প্রবেশ করাইয়া দিতেছেন? এমন হরিনাম তো কখনো শুনি নাই, এমন অদ্ভুত ব্যাপারও তো কখনো দেখি নাই। তাহাদের এরূপ ভাব দেখিয়া ও তাহাদের এই কথা শুনিয়া আমার প্রাণে অত্যন্ত আনন্দ হইল। কৃষ্ণানন্দ স্বামীর আশ্রমে ইহাদের বিদ্রূপপূর্ণ বাক্য শুনিয়া আমার মনে অত্যন্ত ক্লেশ হইয়াছিল। সেই ক্লেশের অপনোদন ও গুরুদেবের মহিমা প্রচারের জন্যই আমি প্রভুপাদকে কীর্তনে থাকিবার জন্য নির্বন্ধ সহকারে অনুরোধ করিয়াছিলাম। আমার মনে দৃঢ় প্রত্যয় ছিল যে তিনি যদি একবার সংকীর্তনে মহাভাব প্রকাশ করেন, তাহা হইলে সকলকেই ভক্তির স্রোতে হাবুডুবু খাইতে হইবে, সকলকেই তাহার চরণে পড়িয়া লুটাইতে হইবে। তাহার মনোমুগ্ধকর নৃত্য দর্শন ও তাহার মুখে মর্মস্পর্শী মধুমাখা হরিনাম শ্রবণ করিলে সকলকেই ভক্তি ভরে তাহার পাদপদ্মে অবনত হইতে হইবে। বস্তুত হইলেও তাহাই। সমস্ত নরনারী ভক্তিতে একেবারে গুলিয়া গেলেন। সেই উকিল ও ছাত্রবাবুদিগের প্রাণেও ভক্তির বিমল লহরী খেলিতে লাগিল। অতপর গুরুদেবের সমাধি হইল।
তখন কৃষ্ণানন্দ স্বামী সন্ন্যাসী বৃন্দ ও অপর সকলে তাহার চরণে পড়িয়া অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। উকিল এবং ছাত্রবাবুগণ বাদ গেলেন না, তাহারাও গুরুদেবের চরণে পতিত হইয়া তাহাকে অভিবাদন করিলেন। এই ঘটনার পর হইতে কাশীর সমস্ত লোক গুরুদেবকে মহাপুরুষ জ্ঞানে অত্যন্ত ভক্তি করিতে লাগিলেন। একদিন বিশ্বনাথের শৃঙ্গার হইয়াছিল। গুরুদেব আমাদিগকে সঙ্গে লইয়া শৃঙ্গার দেখিতে গেলেন। অসম্ভব ভিড়, মন্দিরে প্রবেশ করে কাহার সাধ্য? আমি দুইজন পাণ্ডাকে একটি টাকা দিয়া তাহাদের সাহায্যে গুরুদেবকে লইয়া মন্দিরের মধ্যে প্রবেশ করিলাম। তখন বিশ্বেশ্বরের আরতি হইতেছিল। রৌশন চৌকির সুমিষ্ট বাদ্যের সহিত পুরোহিতগণের সুমধুর স্তোত্রগান ও ডমরুধ্বনি মিলিত হইয়া বিশ্বনাথের মন্দিরকে অপ্রাকৃত কৈলাসধামে পরিণত করিয়াছিল। দর্শকগণ পাপ তাপময় পৃথিবীর কথা ভুলিয়া গিয়াছিলেন। তাহাদের চিত্তক্ষেত্রে ভক্তির সুবিমল মন্দাকিনী ধারা প্রবাহিত হইয়া তাহাদিগকে অনাবিল স্বর্গীয় সুখে নিমজ্জিত করিতেছিল। গুরুদেব বিশ্বনাথের সুসজ্জিত শ্রীবিগ্রহের দিকে দৃষ্টি স্থির করিয়া উচ্চৈস্বরে বম ভোলা বম ভোলা বম ভোলা ধ্বনি করিতে লাগিলেন। বিশ্বনাথকে দর্শন করিতে করিতে তাহার সমাধি হইল। স্থাণুর ন্যায় নিশ্চল হইয়া দাঁড়াইয়া রহিলেন। লোচনোদ্বয় হইতে ফোয়ারার ন্যায় সলিল রাশি নিঃসৃত হইতে লাগিল। তাহার এই ভাব দেখিয়া পাণ্ডাগণ একেবারে মুগ্ধ হইয়া গেলেন। তাহারা ভাবে বিভোর হইয়া উচ্চৈস্বরে স্তোত্র পাঠ করিতে লাগিলেন। আরতি শেষ হইলে সকলেই ভক্তিভাবে গুরুদেবের চরণে প্রণত হইলেন। সেই দিন হইতে বাঙালি টোলার লোকেরা গুরুদেব কবে মন্দিরে যাইবেন তাহার সন্ধান লইতেন। যেদিন কোনো মন্দিরে যাইতেন সেদিন সেখানে লোক ভাঙিয়া পড়িত। পাণ্ডাগণ পরম সমাদরে গুরুদেবকে মন্দিরের ভিতরে লইয়া গিয়া ঠাকুর ও আরতি দেখাইতেন। আজকের গ্রন্থপাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।